গত বছরের ৫ই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা পতনে যারা মুখ্য ভূমিকা রেখেছিলেন, যাদের ডাকে এদেশের সাধারণ জনতা ও শিক্ষার্থীরা রাজপথে নেমে এসেছিল, সে সকল সম্মুখ সারির যোদ্ধারাই সরকারে অন্তর্ভুক্ত হয় এবং সেই সাথে সুশীল সমাজের সদস্যদের নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। সরকারের ছাত্র উপদেষ্টারা থাকলেও এই সরকার জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে অনেকটাই ব্যর্থ হয়েছে বলে অনেক বিশ্লেষক মনে করছেন। সরকার থেকে পদত্যাগ করে ছাত্ররা জাতীয় নাগরিক পার্টি নামে একটি রাজনৈতিক দল গঠন করে, যদিও এনসিপি এখন রাজনীতির মাঠে কোণঠাসা হয়ে গেছে। সম্প্রতি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম একাত্তর টিভিকে দেয়া একটি সাক্ষাৎকারে তাদের হতাশার কথা জানিয়েছেন। তিনি অভিযোগ করে বলেন, রাজনৈতিক দলের সাথে লিয়াজোঁ করেছে উপদেষ্টারা, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন। উপদেষ্টারা মনে করছেন তারা টিকে আছে রাজনৈতিক দলের সমর্থনে, অথচ ছাত্র উপদেষ্টারা না থাকলে এই সরকার ৩ মাসও টিকতে পারত না। এই উপদেষ্টাদের ওপর আস্থা বা বিশ্বাস করা ছিল আমাদের বড় ভুল এবং আমরা এনাদের বিশ্বাস করে প্রতারিত হয়েছি। উপদেষ্টারা তো বটেই, সুশীল সমাজকে বিশ্বাস করা ছিল সবচেয়ে বড় ভুল। অনেক উপদেষ্টারাই তাদের আখের গুছিয়েছেন, সময় হলে এদের নাম আমরা প্রকাশ করব। সুশীল সমাজের প্রতিনিধিদের নিয়ে সরকার গঠন না করে জাতীয় সরকার গঠন করলে ছাত্রদের একার ঘাড়ে দায়িত্ব বর্তাত না। এনসিপি এখন তাদের দলীয় প্রতীক নিয়েও অনেকটা বিড়ম্বনায় পড়েছে। নাহিদ ইসলামের এসব বক্তব্য রাজনীতিবিদদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেন, উপদেষ্টা পরিষদ গঠনে ছাত্ররাই প্রধান ভূমিকা রেখেছিল। সবারই অন্তর্বর্তী সরকারের উপর অনেক আশা ছিল, কিন্তু পরবর্তী তাদের কার্যক্রমে জনগণ হতাশ হয়েছে। এখন সকলেরই প্রত্যাশা অভিজ্ঞ লোকেরা যেন পরবর্তীতে বাংলাদেশের ক্ষমতায় আসে।